বাংলাদেশ সেনাবাহিনীর S M S না আসলেই করণীয় কি? অনেক ভাই বোন আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছি দীর্ঘ পাঁচ ছয় মাস হয়ে গেল, কিন্তু আমার এখনও S M S আসে নাই, এতে আমার করণীয় কি? প্রথমে বলতে চাই, যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছো অনেকের হয়তো S M S আসেনি। এস এম এসটা আসে হচ্ছে রোল অনুযায়ী এবং জেলা অনুযায়ী। তোমার যত রোল, তোমার অ্যাডমিট কার্ডের উপরে দেখবা রোল দেওয়া আছে। যাদের অ্যাডমিট কার্ড আছে সেনাবাহিনী আবেদন করতে গিয়ে তোমাদেরকে একটা অ্যাডমিট কার্ড দিয়েছে, ওই অ্যাডমিট কার্ডের উপর তোমাদের রোল আছে, জেলা আছে। জেলা রুল অনুযায়ী তোমাদেরকে এক্সাম দেওয়ার জন্য সেনাবাহিনীর মাঠে, সেনানিবাসে মাঠে রাখবে। হোক যেটা যশোর ক্যান্টনমেন্ট হতে পারে, রাজশাহী, খুলনা, রংপুর, যেখানে হোক না কেন, যার বিভাগ যার জেলা যেখানে সে অনুযায়ী ডাকা হবে। তো অনেকে আমাকে একটা প্রশ্ন করেন যে ভাইয়া আমার দীর্ঘ পাঁচ ছয় মাস দুইটা ভাগ আছে, তোমরা অনেকেই কিন্তু জানো না যে সাধারণ ট্রেড আর টেকনিক্যাল ট্রেডটা কি। তো যারা সাধারণ ট্রেডে আবেদন করছো তাদেরকে ডাকে, যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করছে তাদেরকেও আগে এভাবে ডাকা হয়, ঠিক আছে? তো তোমরা হতাশ হবে না, যাদের S M S আসে নাই S M S খুব শীঘ্রই আসবে। এবং ডিফেন্সের তথ্য জানতে আমার এই পেজটা ফলো করে রাখবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেসব ভাই বোনরা আমাকে প্রশ্ন করেন আমার S M S আসেনি ভাইয়া, আমি খুব হতাশা, টেনশন, ভাই টেনশনের কোনো মানে হয় না। দীর্ঘ চার পাঁচ মাস পর হলো তোমার S M S আসবে, কিন্তু তোমাকে মাঠে রাখবে, এটা কনফার্ম রাখবে। অনেকে আমাকে বলো ভাইয়া আমি আবেদন করেছি ঠিক আছে, কিন্তু আমার ভুল করার কারণে কি আবেদন আসছে নাকি, আমি যদি ভুল করে থাকি কোনো কিছুতে ভাই আমার কি S M S আসবে কি না? না, তুমি যদি কোনো কিছুতে আবেদন করতে যাই যদি ভুল করে থাকো ভাই তোমার S M S আসবে, হতে পারে নাম্বার ভুল দিতে পারো বা জেলা বা অনেক কিছুই ভুল দিতে পারো, স্থানীয় ঠিকানা মিকানা যদি ভুল দিয়ে থাকো, নাম্বারটা বেসিক্যালি যদি ভুল দিয়ে থাকো, তোমার কিন্তু সেনাবাহিনী S M S আসবে না। আমি বারবার বলতেছি আবেদন করার সময় তোমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবা, সবসময় নিজের নাম্বারটা সঠিক দেবে এবং আবেদন ফর্ম যখন সাবমিট করবে তোমরা তখন সবাই দেখে নেবা যে আমার নাম্বার, আমার জেলা এগুলো সব ঠিক আছে কিনা। এগুলো ঠিকঠাক থাকলে তোমরা অ্যাডমিট কার্ডটা সাবমিট করে পরে অ্যাডমিট কার্ডটা বার আসবে তোমার কাছে দিয়ে দেবো। ওই অ্যাডমিট কার্ডটা তোমরা খুব যত্ন সহকারে রেখে দিবা। এখন ঘটনা হচ্ছে তোমরা অনেকে জানতেছো ভাইয়া মাঠে কি কি নিয়ে যেতে হবে। দ্বিতীয় পার্টে আমি আলোচনা করবো বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে তোমরা কি কি নিয়ে যাবে সে বিষয়ে আলোচনা করবো দ্বিতীয় পার্টে। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দিয়ে একটা সুযোগ করে দিবেন। আমার ছোট ভাই বোনরা স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা, তাদের স্বপ্ন পূরণ হোক, মহান সৃষ্টিকর্তা তাদের স্বপ্নটা পূরণ করে দিক ইনশাল্লাহ। পরিশ্রম সকল মূল চাবিকাঠি, তোমাকে পরিশ্রম করতে হবে এবং স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্নের প্রতি লক্ষ্য রাখতে হবে।